হিমালয়ে অদ্ভুত জ্যোতি, NASA র শেয়ার করা ছবিতে ছড়ালো চাঞ্চল্য। সাধারণ বিদ্যুতের চেয়েও 50 গুণ শক্তিশালী এ যেন এক ভুতুড়ে ঐতিহ্য। হিমালয় পর্বতমালার উপর আকস্মিক জ্যোতি দেখে চোখ ধাঁধিয়ে গিয়েছিল NASA র। সেই মুহূর্তই এইবার শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। জ্যোতির্বিজ্ঞানকে যেন সাধারণ মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে NASA. সময়ে সময়ে মহাবিশ্বের আশ্চর্যজনক ছবি শেয়ার করা হচ্ছে। এবার আরও একবার মহাকাশ প্রেমীদের মন্ত্রমুগ্ধ করেছে NASA. তবে মহাকাশের ছবি দেখিয়ে নয়, পৃথিবীর ছবি দেখিয়ে। গত সপ্তাহে NASA র astronomy picture of the day share করেছে। ছবিতে হিমালয়ে ঝড়ের ছবি ফুটে উঠেছে। চীন এবং ভুটানের অংশের হিমালয় পর্বতমালায় ঝড় থেকে উদ্ভূত এই বিশাল বজ্রপাতের মুহূর্ত ধরা পড়েছে। এই বজ্রপাত দেখতে অলৌকিক এবং সুন্দর বলে মনে হলেও এটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক। এই বজ্রপাতের নাম দেওয়া হয়েছে জাইজান্টিক জেটস বা দৈত্যাকার জেটস। ছবিটিতে চারটি লম্বা জেটসকে মহাকাশের দিকে যেতে দেখা গিয়েছে। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে ঘটেছে এই বজ্রপাত। শুধুমাত্র 21 শতকেই এই দৃশ্য দেখা গিয়েছে বলে জানিয়েছে NASA. সাধারণ বজ্রপাত মেঘ থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসে, কিন্তু এই বজ্রপাত সোজা ভূমি থেকে আকাশের দিকে ছুটছে। মাটির দিকে পড়ার সময় এই বজ্রপাত সাধারণত শাখায় বিভক্ত হয়ে যায়। একই সময়ে এটি পৃথিবীর আয়নোস্ফিয়ারের মধ্যে ব্যবধানও দূর করে। ঝড়ের রঙও পরিবর্তন হয়ে যায়। সেখান থেকে বেরিয়ে আসে নীল জেট, আর এর উপরের শাখাটিকে বলা হয় রেড স্প্রাইটস। weather.com-এর রিপোর্ট অনুযায়ী দৈত্যাকার জেটগুলি মাটিতে পড়ে থাকা স্বাভাবিক বজ্রপাতের চেয়ে 50 গুণ বেশি শক্তিশালী হয়। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে বৈদ্যুতিক চার্জের ভারসাম্য রক্ষায় এর জুড়ি মেলা ভার। পৃথিবীর পৃষ্ঠ থেকে 80 কিলোমিটার উচ্চতায় পৌঁছতে পারে এগুলি। NASA জানিয়েছে, শত শত কিলোমিটার দূরে থেকেও এ ধরনের ঝড় স্পষ্ট দেখা যায়। এই অদ্ভুত বজ্রপাত সম্পর্কিত অনেক গবেষণা করেছেন বিজ্ঞানীরা, তবুও এর উদ্ভবের সঠিক কারণ এখনও রহস্যের মধ্যেই রয়ে গিয়েছে। NASA জানিয়েছে, 2019 সালে অনুরূপ একটি ঘটনা ঘটেছিল। একজন বিমানের যাত্রী বিমানের উইংসের বাইরে দেখা একটি বিশাল জেট বজ্রপাতের ছবিও তুলেছিলেন। জেটটি ভারতের ভদ্রকের উপরে মাত্র 3.2 সেকেন্ডের এক্সপোজারে ধরা হয়েছিল।